এবারের প্রশ্ন, বুদ্ধ দর্শনের মূল বক্তব্য কি? বুদ্ধ দর্শনের মূল বক্তব্য চারির্য সত্য বিদিত। একটি চাকার চারপাশের ব্যাট থেকে যেমন তার বাহুগুলি চাকার কেন্দ্রে কেন্দ্রীভূত হয়, তেমনি বুদ্ধ দর্শনের সকল বিষয়ের মূল বক্তব্য চতুরার্য সত্য কেন্দ্রীভূত। শব্দটির চতু মানে হচ্ছে চার, আর্য পরিশীলিত জ্ঞান, আর সত্য হল জীবনমুখী বাস্তবতা। যিনি চতুরার্য সত্য হৃদয়ঙ্গম করেছেন, তিনি জীবন ও জগতের স্বরূপ প্রণিধান করে জ্ঞানের মহিমায় মহিমান্বিত হয়েছেন। এবারের প্রশ্ন, চারির্য সত্যের প্রথম সত্য কি? উত্তর হলো, প্রথম আর্য সত্য হলো সারা জীবন দুঃখ ভোগ করে যেতে হয়, অর্থাৎ বেঁচে থাকতে হলে দুঃখ ভোগ না করে উপায় নেই। কোনো না কোনো রকম দুঃখ ছাড়া বেঁচে থাকা সম্ভব নয়। আমাদের সবাইকে অসুস্থতা, শারীরিক আঘাত, ক্লান্তি, বার্ধক্য, যন্ত্রণা, একাকিত্ব, হতাশা, ভীতি, অস্বস্তি, অসন্তোষ, ক্রোধের মতো মানসিক ক্লেশ এবং অবশেষে মৃত্যু যন্ত্রণার দুঃখ ভোগ করে যেতে হয়। জীবজগতে প্রিয় বিয়োগ, অপ্রিয় সংযোগ, দুঃখ এড়ানো সম্ভব হয় না কারো পক্ষে। এবারের প্রশ্ন, বুদ্ধ দর্শনের মূল বক্তব্য কি হতাশাবাদী নয়? উত্তর হলো, হতাশাবাদের আবিধানিক অর্থ হলো যা যাই ঘটে সবই মন্দ, ভালো কিছুই ঘটে না, মন্দ ব্যক্তি ভালো ব্যক্তি অপেক্ষা শক্তিশালী ইত্যাদি। এর কোনোটিতে বুদ্ধ দর্শন বিশ্বাসী নয়। তাছাড়া সুখ শান্তি নেই, একথায়ও বুদ্ধ দর্শন বিশ্বাসী নয়। বুদ্ধ দর্শনের বক্তব্য হলো, বেঁচে থাকতে হলে জীবনে অপরিহার্য দুঃখ যন্ত্রণা ভোগ করে যেতে হবে, যা কারো অস্বীকার করার উপায় নেই। অলৌকিক পৌরাণিক কল্পকাহিনীর উপর ভিত্তি করে বিভিন্ন ধর্মের যে মূল বক্তব্য, তা বাস্তব অভিজ্ঞতার যুক্তি দিয়ে মেনে নেওয়া দুষ্কর। বুদ্ধ দর্শনের মূল বক্তব্য বাস্তব অভিজ্ঞতালব্ধ। বাস্তব সত্য এই যে আমরা সবাই জাগতিক দুঃখ যন্ত্রণা ভোগ করি, যা হতে অব্যাহতি পাওয়ার জন্য আমরা অহরহ সংগ্রাম করে যাচ্ছি। বুদ্ধ দর্শনের মানুষের যে সর্বজনীন চিরন্তন ও দুঃখ মুক্তির কথা বলা হয়েছে, এ কারণে বুদ্ধ ধর্মকে সর্বজনীন ও বিশ্বধর্ম হিসেবে আখ্যায়িত করা যায়। নিজের মধ্যে সুপ্ত আত্মশক্তিকে জাগ্রত করে জ্ঞানের আলোকে দুঃখমুক্ত হয়ে নিজেকে সর্বজনীন মঙ্গলময় কাজে লিপ্ত হতে বুদ্ধ দর্শন শিক্ষা দেয়। বৌদ্ধিক জীবন আদর্শনে হতাশা নেই। এবারের প্রশ্ন, দ্বিতীয় আর্য সত্য কি?
উত্তর দ্বিতীয় উত্তর হলো দ্বিতীয় আর্য সত্য হলো অনিয়মতান্ত্রিক লাগামহীন চাহিদা দুঃখের সৃষ্টি করে। আমাদের মানসিক যন্ত্রণার বিষয়টি বিশ্লেষণ করলে বুঝতে অসুবিধা হয় না কিভাবে দুঃখের সৃষ্টি হয়। যখন আমরা কিছু পেতে চাই, পাই না, তখন হতাশাগ্রস্ত হই। কোনো ব্যক্তি প্রিয় আমাদের আশানুরূপ বয়স পর্যন্ত বাঁচিয়ে রাখতে চাই, কিন্তু পারি না, তখন আমাদের উৎকণ্ঠায় ভেঙে পড়ি। আমরা চাই অন্যেরা আমাদের স্নেহ করুক, পছন্দ করুক, যখন তা হয় না তখন হতাশাগ্রস্ত হয়ে পড়ি। যেমন একজন ছেলে একজন মেয়েকে খুব পছন্দ করে, খুব মানে ভালোবাসে, কিন্তু ও যখন রিয়্যাক্ট করে দেয়, রিজেক্ট করে দেয়, তখন ফাঁসি খেয়ে, বিষ খেয়ে, এই খেয়ে সেই খেয়ে হতাশ হত মানে দুঃখে জীবন কাটায়, এরকম আর কি। তাছাড়া যা চাই তা পেলেও সম্পূর্ণ সুখী হওয়া যায় না, কারণ কিছুদিন পর প্রাপ্ত বস্তুর প্রতি আগ্রহ কমে যায়। অর্থাৎ দেখবেন যে বর্তমানে একজনের প্রতি একজন এত আন্তরিক, এত না পেলে বিষ খেয়ে মারা যাবে, কিন্তু যখন বিয়ের কয়েক বছর কেটে যায় তখন আর ওকে ছেড়ে দেওয়ার জন্য মানে কত সংগ্রাম করতে হয়, আর ভালো লাগে না, একটা জিনিসের চাহিদা কমে যায়, মিটে গেছে তার চাহিদা, এরকম হয়। তাই বলা হয়েছে এই আগ্রহটা কমে যায়। এরপর অন্য কিছু পেতে ইচ্ছে জাগে। দ্বিতীয় সত্যের আলোকে বিষয়টি বিশ্লেষণ করলে দেখা যাবে নিয়ন্ত্রণহীন লাগামহীন চাহিদা আমাদের প্রকৃত সুখ শান্তি দিতে পারে না। অবিরাম আরও চাই, এর চাহিদা মিটে না। প্রয়োজন মেটানোর সন্তুষ্টি সীমাবদ্ধ রাখার মধ্যেই প্রকৃত শান্তি নিহিত। এবারের প্রশ্ন, অনিয়ন্ত্রিত চাহিদা ও অভাববোধ কি ভাবে শারীরিক যন্ত্রণার কারণ হতে পারে? উত্তর হলো, সারা জীবনব্যাপী এটি সেটি না পাওয়ার অনিয়ন্ত্রিত তৃষ্ণাবোধ, বিষয়িক সুখবিলাস নিয়ে অব্যাহত বেঁচে থাকার কামনার ফলে ব্যক্তিসত্তার মধ্যে এমন ভব উপাদান শক্তি উদ্ভূত হয় যার প্রভাবে পুনর্জন্ম হয়। এভাবে পুনর্বার অর্থাৎ পুনরায় দেহ ধারণের ফলে আবার অপরিহার্য শারীরিক আঘাত, ক্লান্তি, রোগ যন্ত্রণা, মৃত্যুর শিকারে পরিণত হবার ক্ষেত্র সৃষ্টি হয়।